নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohunbagan এবং indian football নিয়ে কিছু আলোচনা করব। তো প্রথমেই আমরা বলি কালকের আই লিগের একটি ম্যাচের কথা। তো ম্যাচটা হয়েছিল ইন্টারকাশি এবং আইজল এফসির মধ্যে। খেলার ফলাফল ইন্টারকাশি 5, আইজল এফসি 4, টোটাল 9টা গোল হয়েছে। তার মানে বুঝতেই পারছো খেলাটা কী লেভেলে হয়েছে। সত্যি কথা বলতে কি, আই লিগের ব্রডকাস্টিং সেরকমভাবে না থাকায় অনেক মানুষই ভালো খেলা থেকে বঞ্চিত হন। কালকে সেরকমই একটা ম্যাচ ছিল। ম্যাচের মধ্যে কোনো প্লেয়ারের কথা যদি আমরা বলি তো সে হচ্ছে আইজল এফসি স্ট্রাইকার লালরিনজুয়ালা লাল বিয়াঙ্কা। প্লেয়ারটা দারুণ স্ট্রাইকার। ইতিমধ্যে তার 17 ম্যাচে 13 গোল ও 3টে অ্যাসিস্ট হয়ে গেল। প্লেয়ারটা কিন্তু পরের বছর Isl এর জামশেদপুরের হয়ে খেলবে। জামশেদপুর কিন্তু একজন দারুণ স্ট্রাইকার পেতে চলেছে। ইস্ট বেঙ্গলের এই প্লেয়ারটার ওপর নজর ছিল, কিন্তু যেহেতু ডেভিডের দিকে East bengal ঝুঁকেছে তাই আর এই প্লেয়ারের দিকে এগোয়নি East bengal. এবার আসি কালকের RFDL এর ডার্বির কথায়। তো কালকে কিন্তু Mohunbagan ইস্ট বেঙ্গলকে 5-1 গোলে হারিয়ে দিয়েছে। ম্যাচের শেষ মুহূর্তে 90+8 অর্থাৎ 98 মিনিটে আমানসিকে ইস্ট বেঙ্গলের হয়ে একমাত্র গোলটি না করলে কিন্তু ম্যাচটি 5-0 হতে পারত। যাই হোক, Mohunbagan তো পুরো ম্যাচ ডমিনেট করে খেলেছে, যেখানে 7-8টা Isl প্লেয়ার কিন্তু Mohunbagan টিমে খেলেছে। ইস্ট বেঙ্গলেও Isl প্লেয়াররা খেলেছে, কিন্তু Mohunbagan এর রিজার্ভ দল যদি বলি ভুল বলা হবে না, তারা কিন্তু অনেক বেশি এগিয়ে স্কিল ওয়াইজ। সেখানে ইস্ট বেঙ্গলের অনেক নতুন নতুন প্লেয়াররা খেলেছে। আমরা দেখেছি RFDL শুরুর এক সপ্তাহ আগে পর্যন্ত কিন্তু ইস্ট বেঙ্গলে রিক্রুটমেন্ট হয়েছে, তার সাথে কতটা প্র্যাকটিস হয়েছে সেটা কিন্তু কেউ জানে না। তো কালকের গোলগুলো করেছে যথাক্রমে শিবাজিৎ ম্যাচের 23 মিনিটে, টাইসন ম্যাচের 43 মিনিটে, সুহেল ভাট ম্যাচের 48 ও 68 মিনিটে এবং দুটি গোল করেছেন তিনি, এবং ম্যাচের 82 মিনিটে দীপেন্দু শেষ গোলটি করেন। ইস্ট বেঙ্গলের হয়ে গোল করেন আমানসিকে। ম্যাচটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে ইস্ট বেঙ্গলের ডেভেলপমেন্ট প্লেয়ারদের কী অবস্থা। যাই হোক, আবার তারা ফিরে আসবে এটাই আশা করি। এবার আসি কিছু ট্রান্সফার রিউমারে। তো প্রথমেই বলি Mohunbagan এর ডিফেন্সিভ মিডফিল্ডার গ্লেন মার্টিনেজের কথা। তো শোনা যাচ্ছে গ্লেন কিন্তু Mohunbagan ছাড়বে, সেখান থেকে চেন্নাই তাকে একটা ভালো অফার করেছে। এখন এটা পুরোপুরি Mohunbagan ম্যানেজমেন্টের ওপরে। Mohunbagan যদি তাকে ছাড়তে রাজি হয় তো পরের বছর গ্লেন চেন্নাইতে যেতে চলেছেন। এবার আসি কালকের একটা breaking নিউজের কথায়। তো সবাইকে অবাক করে দিই, মুম্বাই সিটি এফসি কিন্তু কালকে একটা অ্যানাউন্সমেন্ট করেছে যে তারা কিন্তু স্লোভাকিয়ান অ্যাটাকার জ্যাকিউ ভোটাস তাকে কিন্তু সাইন করে নিয়েছে বাকি Isl এর সিজনের জন্য। তাদের ইকোর গুয়ারেক্সানা চোট পাওয়ায় পুরো মরশুমের জন্য কিন্তু ছিটকে গেছেন, সেক্ষেত্রে তাদের একজন স্ট্রাইকারের দরকার ছিল। হর্হে পেরেরা ডিয়াস চোট সারিয়ে সবাই মাত্র ফিরেছেন, সেক্ষেত্রে এই প্লেয়ারের সংযোজন কিন্তু মুম্বাইকে ভালো অক্সিজেন দেবে। যদি আমরা প্লেয়ারটার প্রোফাইলের দিকে তাকাই তো প্লেয়ারটার বয়স 30 বছর, তিনি ইন্টার মিলানের ইউথ সিস্টেম থেকে উঠে এসেছেন এবং তারপর তিনি পোল্যান্ড ও রোমানিয়ার বিভিন্ন ক্লাবে খেলেছেন। শেষে তিনি যে ক্লাবে খেলেছেন সেটা হচ্ছে রোমানিয়ার ক্লাব ACSM পলিটেকনিক্যাল 80, যেখানে সে 22 ম্যাচে 3টি গোল করেছে এবং প্লেয়ারটা রোমানিয়ার বিভিন্ন বয়সভিত্তিক জাতীয় দলে খেলেছেন। এখন দেখা যাক প্লেয়ারটার সংযোজনে মুম্বাই সিটি এফসি কতটা বাড়তি অক্সিজেন পায়। এবার আসি ইস্ট বেঙ্গলের কথা। তো ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু সুখবর আছে, সেটা হলো দুটো প্লেয়ারের ট্রান্সফার রিলেটেড কথাবার্তা East bengal প্রায় নেগোসিয়েশন পর্যায়ে নিয়ে চলে গেছে। তো সেই দুটো প্লেয়ার হলো বিনীত রায় এবং সুরেশ সিং ওয়াংজাম।
তো প্রাথমিক ইনকোয়ারি, প্লেয়ারদের সাথে কথা সব কিছু হয়ে গিয়েছে। এখন কিন্তু দুটো প্লেয়ারের এজেন্টের সাথে নেগোসিয়েশন পর্যায়ে কথা বলছে East bengal. এখন যদি দুজনের এজেন্টের সাথে টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারগুলো রাজি হয় East bengal, তো এই দুটো প্লেয়ার কিন্তু আসতে পারে। এখন ব্যাপার হচ্ছে East bengal কিন্তু সব কিছু করেও বারবার প্লেয়ারদের বাজেট শুনে ফিরে আসে। সুতরাং এই দুজনের ব্যাপারে এখন কতটা খরচ করতে রাজি হয় East bengal সেটাই দেখার। এবার আসি Mohunbagan এর মাঝমাঠের প্লেয়ার দীপক টাংরির কথা। তো এবছর কিন্তু টাংরি দল ছাড়তে পারেন, কারণ Mohunbagan এখন অভিষেক সূর্যবংশীকে প্রায় প্রতি ম্যাচেই খেলাচ্ছেন এবং শোনা যাচ্ছে তারা জিকসন সিংকে নেওয়ার ব্যাপারে ঝুঁকেছে। যদি ডিলটা তারা করে দেয় সেক্ষেত্রে দীপক টাংরি কতটা দলের সুযোগ পাবেন সেটা কিন্তু সবাই জানে। আর যদি কোনো সাইনিং না হয় তো দীপক টাংরিকে কিন্তু তারা কন্টিনিউ করাবে। এই দোলাচলে শোনা যাচ্ছে টাংরির জন্য বিভিন্ন ক্লাব কিন্তু ইনকোয়ারি করেছে, তাদের মধ্যে ইস্ট বেঙ্গলও আছে। এই ব্যাপারটা নিয়ে আমি বেশি কিছু বলছি না, যদি ফার্দার প্রোগ্রেশন হয়তো বলবো। এরপর আসি 22 বছরের গোয়ান অ্যাটাকার মোহাম্মদ নেমিলের কথা। তো তার সঙ্গে কিন্তু এফসি গোয়া আরও 3 বছর 2027 পর্যন্ত কন্ট্রাক্ট বাড়িয়ে নিচ্ছে, যদিও প্লেয়ারটা বেশিরভাগ সময় চোটের জন্য খেলতে পারেননি। এরপর বলি চেন্নাইয়ের জিতেশ্বর সিংয়ের কথা। তো তার সাথে কিন্তু চেন্নাই কন্ট্রাক্ট এক্সটেনশন করে নেবে। সেদিক থেকে এটা বলা হচ্ছিল ইস্ট বেঙ্গলও জিতুকে চাইছে, সেটা কিন্তু হবে না। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।